Surjoy ক্রিয়েশনের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে যে দিনটা ছিল সেটা ছিল একটু স্পেশাল, তো সেটা নিয়ে পরে আসছি। আর এখানে আমরা চলে এসেছি মেজো পিসির বাড়িতে, আর এটা ছিল মেজো পিসির বৌমা, আর এই যে মেজো পিসি আর তার কোলে স্পেশাল মানুষটা। তো আসছি ধীরে ধীরে ঘটনাতে। আর আজকে ছিল ওই তিননাথ ঠাকুরের কীর্তন, তো এটা পিসি বাড়িতে অনুষ্ঠানের আগের দিন রাতের ঘটনা। আর এই দেখো ওপরে ছিল একটা জমজমাটি আসর, কারণ সবাই এখানে ব্যস্ত যে যার কাজে, কেউ রান্নার কাজে, কেউ সবজি বানানোর জন্য, কারণ পরদিন ছিল কীর্তন দিয়ে, মানে ওই এটাকে ঠিক কি বলে আমি ঠিক জানি না, তো জিনিসটা কি ছিল যাই হোক। আর এখানে দেখো রাতের জন্য সবার জন্য খিচুড়ি আর পাঁপড় ভাজা রেডি ছিল। আর এই যে দিদা খুব ইয়ার্কি করে আমাদের সাথে, তো আমি ওই জন্য দিদার ছবি বেশি বেশি করে তুলছিলাম যাতে ভিডিওতে দিদা আসে। আর এই যে পিসি, আর এই যে স্পেশাল মানুষটা, কারণ আজকে ছিল সৌরিক অর্থাৎ পিসির নাতি, ছোট নাতির অন্নপ্রাশন। তো এটা ওরা ওই ঠাকুরের মানে ভোগ দিয়ে আর কি উৎসব টাইপের করে করছে, তো মহোৎসবের মতো যেরকম হয় আর কি, তো ওইরকম টাইপের করেই ওরা ভোগ দিয়ে দিচ্ছে। আর এই দেখো হিরো আমাদের কিন্তু মেম্বার কোলে রয়েছে, এটাও আমার এক বৌদি। তো আর এখানে দেখো সকাল থেকে কিন্তু শুরু হয়ে গেছে কীর্তন। আর পিসি এত প্রেসারে নিজেই রেডি হতে ভুলভাল করে রেডি হচ্ছিল, তাই মা একটু ঠিক করে দিচ্ছিল জাস্ট। আর আমি এখানে ঘুরঘুর করছিলাম কখন। আর এই বাচ্চা তিনটে একটা ফেমাস জুটি এরা, এদের রিল শুট করছিলাম আমি, কারণ এরা খুব কান্নাকাটি করছিল, পাঞ্জাবি পরবে না এই করবে না দেখে। তো যাই হোক, তোমরা রিলগুলো দেখতে পাবে আমার ইনস্টাগ্রাম আইডিতে সুরমিতা পালে, তো অবশ্যই গিয়ে সার্চ করে দেখে এসো। আর আমাদের ঘরে আজকে ছিল একদম চাঁদের হাট, আমার মা বাড়ির সবাই এসেছিল, প্লাস এসেছিল আমার শ্বশুর বাড়ির লোকজন। মানে এর থেকে খুশি কি মানে কিভাবে হবে বলতে পারবো না, কারণ সব অনুষ্ঠানে আসার সুযোগ হয় না কারোই। তো এই অনুষ্ঠানে এসেছিল আর খুব ভালো লাগছিল। আগামী অনুষ্ঠানও আছে, তো দেখা যাক সেখানেও যদি তারা আসে তারা আমরা আরো খুশি হবো। তো এখানে সবাই কোল্ড ড্রিঙ্কস দিচ্ছিলাম সবাইকে, তো এখানে সবাই সেটাই খাচ্ছিল। আর বোনরা এখানে একটু নাচানাচি করছিল জিজুদের দেখতে পেয়ে, যাই হোক। আর এই দেখো চলে এসেছে আমার কাকা শ্বশুর, কাকি শাশুড়ি আর শাশুড়ি বাবা একসাথে, মানে দোকান দিয়ে একসাথে সবাই চলে এসেছে। বাবারা আর কি, বাবা বলছি, কাকা শ্বশুর দোকানে এসেছিল, তো ওখান থেকে একবারে চলে এসেছে। আর এই দেখো এখানে গল্প হচ্ছে। আর এইটা টুনি, আমরা ওকে ওই নামেই চিনি। আর এই দেখো এখানে আমার বরের সাঙ্গপাঙ্গরাও চলে এসেছে, মানে আমাদের টিম এটা একটা। তো এখানে আরো কিছু মেম্বার, ক্রু মেম্বাররা একটু ছেঁড়াছিড়ি হয়ে গেছে, যাই হোক। চলো এখন কীর্তন একটু শুনে নি। আর দেখো ঠাকুর ঘরটা কি সুন্দর করে সাজানো হয়েছে, ভোগ দেওয়া হয়েছে।
আর এই দেখো হিরোর সাজ দেখো আজকে, কিন্তু হিরোর একটাই দুঃখ ছিল, সারাদিন আজকে হিরো খাচ্ছিল না কিছু। তো যাই হোক, ওর কীর্তনে আর এখানে ওকে মাটিতে লুট দেওয়া মানে শুইয়ে আর কি গড়াগড়ি করানো হচ্ছিল। আর এখানে মা আর ছেলে দুজনে দুর্দান্ত নাচছিল, খুব সুন্দর লাগছিল ওকে বর বেশে টোপর ঠোপর পরে। তো যাই হোক, তো চলো কীর্তনের বাকি অংশটুকু কিছুটা শুনে নি। তো আজকের ভোগের থালাটা এরকম ভাবেই সাজানো ছিল। আর এই ভোগের থালা থেকেই কিন্তু সৌরিক অর্থাৎ সোহাগকে খাওয়ানো হবে মুখে প্রসাদ। আর এখানে জেঠু অর্থাৎ ওর দাদু খাওয়াচ্ছিল এটা, আহ যেহেতু আহ মানে ও খুবই কান্না করছিল, কিন্তু খেয়েছিল ঠিক। অ্যাকচুয়ালি ও আজকের দিনে কিছু খাচ্ছিল না, কেন জানি না, ভীষণ কান্না করছিল। তো বলে নাকি অন্নপ্রাশনে কান্না করা ভালো। তো আমরা এখান থেকে এবার ওপরে চলে এসেছি। ওপরে সবাই মোটামুটি একটা ব্যাচ তখন বসে গেছিল, আমরা নেক্সট ব্যাচের অপেক্ষায় ছিলাম, কারণ আমাদের জীবনে ছিল একটু তাড়া। আর সেই তাড়াটা কিসের জন্য সেটা তোমরা কি মানে কিছুদিন পরে ভিডিওতে দেখতে পাবে, সেটার জন্য তোমরা অপেক্ষায় থাকো, অবশ্যই তোমাদের জানাবো। আর আমি এখানে সব প্রসাদ একসাথে মেখে নিয়ে খাই, আমার সেটাই বেশি ভালো লাগে অন্ন প্রসাদের সাথে। আর এখানে লাস্টে কিন্তু সমস্ত রকম আইটেম ছিল, আর দেখানোর সুযোগ হয়নি। আর এই সেই কারণ তো তোমরা দেখতে পাবে, তার জন্য আমার ভিডিও চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতো টাটা।